সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ, তো কি নাম বোন আপনার?
আমার নাম তিশা।
তিশা, কত সুন্দর নাম। তো তিশা বোন, কি উদ্দেশ্যে ক্যামেরার সামনে আসা হলো?
আসছি ভাই, বাবা বিয়া করে চলে গেছে, সৎ মার কাছে থাকি।
আচ্ছা, বাবা কোথায় চলে গেছে?
বাবা বিয়া করে চলে গেছে, সিলেটে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছি।
আচ্ছা, কি কষ্ট আপনার?
কষ্ট মনে করেন মাডারে নিয়ে থাকি, বুড়া মা, বয়স্ক মানুষ, কোনো কাজ বাজ করতে পারে না, নিজেরই কাজ করে খাওয়াইতে হয়। আর বিয়া শাদি করতে আইলে যৌতুক চায়, যৌতুকের লিগা বিয়া দিতে পারে না, এটাই সমস্যা।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়নি?
জি না।
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দর, লম্বা, স্মার্ট, কিন্তু আপনার বিয়ে শাদী হয়নি কেন?
আর মানুষে বিয়া করতে আইলে যৌতুক চায়, টাকা পয়সা চায়, এর জন্য বিয়া দিতে পারে না। এর জন্য ইউটিউবের মাঝে এসে ভালো একটা মনের মতো মানুষ পাইলে বিয়ার সাথেই বসবে।
আচ্ছা আচ্ছা, কি যৌতুক চায় মাসে?
হুম।
কি যৌতুক চায়?
এই মনে করেন 1-1.5 লাখ টাকা, ঘরের মালপত্র, খাট, এইগুলি চায়।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি বলেন তখন?
আমি বলি আমার কোনো সম্ভব নাই, আমার বাবা থাকলে তাও চেষ্টা করে দেখতাম, বিয়া শাদির মধ্যে দিত। এখন মাটা বয়স্ক মানুষ, কাজকর্ম করতে পারে না, এর জন্য দিতেও পাই না, বিয়াও বইতে পাই না।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কোথায় থাকেন?
এখন বর্তমান আছি সিলেটে।
সিলেটে আছেন। আচ্ছা, তো গ্রাম কি সিলেটেই?
হুম। হুম।
আচ্ছা আচ্ছা, তো বাবা নেই না?
বাবা নাই, থাকতেও নাই, দেখাশোনা করে না, দেখা সাক্ষাৎ করে না।
আচ্ছা আচ্ছা
বাবা ওই রকম বাবা হইলে আবার দেখাশোনা করলে কি আর ইউটিউবের মাঝে আইতাম ভাই? আইতাম না তো। এখন মনে করেন বাবা নাই দেখাই, থাকতেও নাই দেখা, এর জন্য কষ্ট করে ইউটিউবের মাঝে আইছি, যাতে দুই বেলা দুই মুঠো খাইতে পারি, ভালো পড়তে পারি, ভালো একটা মনের মানুষ চাই, এর জন্য আইছি।
আচ্ছা আচ্ছা, তো ভালো মনের মানুষ চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো মনের মানুষ নেই?
মনের মানুষ থাকলে কি আর ইউটিউবের মাঝে আসি?
আচ্ছা
ইউটিউবের মাঝে আসার তো কোনো দরকারই পড়ে না।
আচ্ছা আচ্ছা, তো একটা মনের মানুষ প্রয়োজন।
খুব প্রয়োজন। এই কষ্টের সময় যে আমার পাশে এসে দাঁড়াবে, যে আমার বন্ধু না, আমি চাই যে আমার মনের মতো হবে, ওই রকম একটা মানুষই চাই, যাতে সারা জীবন আমার পাশে থাকে, সুখে দুঃখে কষ্ট, আমি ওই রকম মানুষই চাই, সে বুড়া হোক আর জুয়ান হোক।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বয়স কত হবে?
বয়স 18।
তো এই যে আপনি একটা ইয়াং মেয়ে, লম্বা চূড়া, কিন্তু বুড়ো মানুষ বিয়ে করতে চাচ্ছেন, মানে বুঝলাম না।
বুড়া মানুষ চাই না, সে যদি বয়স্ক হয় আমার সমস্যা নাই, কি করব, কষ্টের সংসার, মাটাও বুড়া মানুষ, গরিব মানুষ, এর জন্য বুড়ো মানুষের কাছে বিয়া বইতে চাইতাছে, যাতে আমার ছাইরা বিয়া শাদি না করে আমার দুই বেলা দুই মুঠা ডাল ভাত খাওয়াবে, এর জন্য আমি চাইতাছি।
আচ্ছা, আচ্ছা। মানে এর জন্য চাইতেছেন।
হ্যাঁ জি,
আচ্ছা, তো আজকের ইয়াং মেয়েরা, সুন্দরী মেয়েরা বুড়া মানুষ পছন্দ করে কেন বলবেন?
আমি তা জানি না, কিন্তু আমি বুড়া চাই না, কিন্তু এখন ভাগ্য যিনি আছে তিনি আসবে। আল্লাহর রহমতে চাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, খাইতে, ঘুরতে, এইরকম মানুষই চাই। কিন্তু বয়স্ক মানুষটারে চাই কেন, যাতে আমারে থুইয়া বিয়া শাদী না করতে পারে, এর জন্য।
আচ্ছা, আচ্ছা। তো আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
আমি মুখ দেখাবো, যে আমার বিয়া শাদী করবে শুধু তারই দেখাবো, আমি দর্শককে দেখাতে আসি না।
আচ্ছা, তো কোনো ভাই যদি অনলাইনে আপনাকে বিয়ে শাদী করতে চায় সেক্ষেত্রে কিছু বলেন।
বসবো বিয়ে, সমস্যা নেই, সে যদি আমার পছন্দ করে বিয়া শাদী করতে চায়, সে যেমনে বলবে আমি তেমনিই বিয়া বসবো।
মানে মানে মোবাইল ফোনে বিয়ে করতে চাইলে বিয়ে করবেন?
হ্যাঁ বিয়ে করব, তার সাথেই কথা বলবো, আর কার সাথে বলবো।
আচ্ছা, আচ্ছা। মানে তার সাথে কথা বলবেন।
হুম,
আচ্ছা, তাকে অনেক ভালোবাসবেন।
অনেক ভালোবাসবো। সে যদি আমার এতটুকু ভালোবাসে, আমি তারও পাহাড় সমান ভালোবাসবো।
মানে পাহাড় সমান ভালোবাসবেন।
হ্যাঁ, ভালোবাসা নিয়ে এই বুকের ভিতরে চাপে রাখছি, যাতে মনের মানুষটা পাইলে তারই শুধু আমার ভালোবাসাটা দিব, আর কাউকে না।
আচ্ছা, আচ্ছা। তো এত আচ্ছা, আচ্ছা। মানে এত ভালোবাসা জমে রেখেছেন।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো এমনি প্রেম ভালোবাসা হয়নি?
জি না, প্রেম ভালোবাসা করবো কিভাবে? কাজে কাজেই দিন যায়, প্রেম ভালোবাসার করার সময় আছে
মানে প্রেম ভালোবাসার সময় নেই?
না।
আচ্ছা, আচ্ছা। মানে পরিশ্রম করতে করতে জীবন যাচ্ছে।
হ্যাঁ, পরের বাসায় কাজ করতে হয়, সেলাই মেশিনের কাজ করতে হয়, বাসা বাড়ির কাজ করতে হয়, পার্লারে কাজ করতে হয়, তিন জায়গায় কাজে কাজেই আমার দিন জায়গাতে মানুষের সাথে কথা বলবো কিভাবে?
আচ্ছা। ও
এইসব কষ্ট দেখে যে আমার আপন করে বসিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, খাওয়াবে, আমি তার সাথেই কথা বলবো।
আচ্ছা, তো এত কাজ করেন কিভাবে আপনি একা মানুষ হয়ে?
একা মনে করেন একদিন বন্ধ থাকলে আরেক বাসায় কাজ করি, ওইটা বন্ধ থাকলে আরেক জায়গায় কাজ করি, এমন ভাবে।
আচ্ছা, আচ্ছা। তো কত থাকে মাসে?
মাসে কত থাকবে? প্রতিদিনের দেয়, প্রতিদিন দেয় 200, 250, 300 এইরকম।
আচ্ছা, আচ্ছা। মানে রোজ কামান।
হ্যাঁ, মার ওষুধের টাকাই হয় না, প্রেশারের মানুষ, মার ওষুধের টাকাই জোগাড় করতে পারি না।
আচ্ছা। ও
সপ্তাহে 800 1000 টাকা লাগে ওষুধ আনতে।
আচ্ছা, আচ্ছা। মানে তার জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
অনেক কষ্ট হইয়া যাইতাছে। তে আম্মা বলছে যে ইউটিউবের মাঝে যা, ভালো একটা মনের মানুষ পেলে তোমাকে বিয়ে দিয়ে দেবো, তোমার আর কষ্ট আমার ভালো লাগে না। তো বললাম আচ্ছা ঠিক আছে, ইউটিউবের মাঝে যাব।
আচ্ছা। ও, মানে আপনার কষ্ট দেখে আর ভাল লাগে না আপনার মার।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য ইউটিউবের মাঝে আইছি।
আচ্ছা, আচ্ছা।
এখন
তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
ফোন নাম্বার আছে আমার?
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
আমার মুখস্থ নেই।
আচ্ছা, তো নাম্বারটা কি দিয়ে দিবেন নাকি না?
হ্যাঁ, নাম্বারটা দিব।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার মনে অনেক কষ্ট। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যে বিয়ে করেন সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। তিনি মনে অনেক কষ্ট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে, তার মনের অবস্থা ভালো না। তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন, হ্যাঁ। আচ্ছা, তো নাম্বারটা হলো 01727024648, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি 01727024648। তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন কি কি মন্তব্য আছে আপনার?
আছে একটাই অনুরোধ ভাইদের কাছে, দেশি হোক আর প্রবাসী হোক, আমি বিয়ে বইতে চাই। আমি কোনো ফাইজলামি করার জন্য আসি নাই। আমি চাই একটা ভালো মনের মানুষের নিয়ে আমি আজীবন কাটাইতে। আমি প্রেম ভালোবাসাও করব না, যে প্রেম ভালোবাসা করে হেও শেখা খাবে আমিও শেখা খাবো, এইরকম ভালোবাসা আমি চাই না। আমি চাই সরাসরি বিয়ে করে আমার হয়ে আসে থাকবে, আমি এইরকম মানুষেরই চাই।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি চাচ্ছেন যে সরাসরি যে বিয়ে করবে আপনার হয়ে থাকবে।
হ্যাঁ,
আমরাও চাই সরাসরি বিয়ে করে আপনার হয়ে আপনার জীবন সামনের দিকে এগিয়ে নিয়ে যান।
আমি আল্লাহর কাছে একটাই দোয়া করি যাতে একটা মনের ভালো মানুষ পাই আমি, যাতে দুই বেলা দুই মুঠো খাইতে পারি।
আচ্ছা বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকেন, হ্যাঁ।
আপনার।